তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এদিকে খুব কাজের তাড়া, কেননা আটটা বেজে গিয়েছে, রান্না করে দিতে হবে তাড়াতাড়ি। তোমাদের দাদাভাই নটার মধ্যে খেয়ে বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে মানে কাটা ধোয়া চলছে। তো রান্না হবে মাছ, তো রুই মাছ এনেছে, এইমাত্রই আনলো। তো শালগম দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল আর উচ্ছে আর আলু ভাজি হবে। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো এখানে মানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে দেখো আমি আলু আর শালগম কেটে নিয়েছি। তো আলু আর শালগম দিয়েই তরকারি হবে। আর দেখতেই পাচ্ছ আমি উনানে রান্না করছি, ওদিকে ভাতও হয়ে গিয়েছে আমার। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও ক্যামেরা নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি হচ্ছি রেডি হচ্ছি কিছু শর্ট ভিডিও করার জন্য। তো সকালে রান্না বাড়া করে তোমাদের দাদাভাইকে খাইয়ে চল খাইয়ে পাঠিয়ে দিয়েছি কাজে। আর আমিও সব কাজ সেরে জামা কাপড় টাপড় ধুয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে মানে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি, মানে শর্ট ভিডিও করব দেখে তার রেডি হতে। তো আমি এদিকে রেডি হচ্ছি। তো আমার ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি শর্ট ভিডিও দিই, ইনস্টাগ্রামেও শর্ট ভিডিও দিই, ফেসবুকেও শর্ট ভিডিও দিই। তার জন্যই রেডি হতে। আর শর্ট ভিডিও করব একটু না সাজলেও মানে কীরকম হয়, তো সেজে গুজেই ভিডিও করি। তো কদিন ধরে ঠিকমতো ভিডিও করতে পারছি না, খুব কাজের চাপ ছিল, মানে যেরকম লোকে থাকতাম সেরকম লোকেই ভিডিও বানিয়েছি। তো আজকে একটু ভাবলাম সেজে গুজেই ভিডিও করি। তো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, আর সাজটা কীরকম হয়েছে বলো। আজকে এরকম করেই সাজলাম। তো দেখতেই পাচ্ছ আমি সম্পূর্ণ রেডি। তো যারা যারা চ্যানেলটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।